জীবন এমন ভাবে পরিচালনা করেন, মানুষের কাজ করবেন, মানুষের সাথে কখনো অভদ্র আচরণ করবেন না। হিন্দু হোক, বুদ্ধ হোক, খ্রিস্টান হোক, মানুষকে মানুষের সম্মান দেবেন। কোন রিক্সাওয়ালা, সুইপারের সাথে কখনো তুই তুকারি করবেন না। ভালো বংশের পোলাপাইন কখনো মানুষের সাথে বেয়াদবি করে না। এটা হলে কি হবে? আপনার জীবন এনার্জেটিক হবে। আপনার জীবনে দুই ধরনের এনার্জি দরকার। কয় ধরনের এনার্জি? দুই ধরনের। দুনিয়া যদি এখানে থাকেন, এখানে কিছু জিনিস তো আপনার দরকার হবে, টাকা দরকার হবে, খাওয়া দরকার হবে, মা বাবা আত্মীয় স্বজন দরকার হবে। কিন্তু আপনার টার্গেট কোনটা? আপনার টার্গেট কিন্তু এখানে কেউ না। এটা এতই কঠিন দুনিয়া। এই মুহূর্তে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, 3 দিন পর্যন্ত, 4 দিন পর্যন্ত পৃথিবী আপনাকে স্মরণ রাখবে। এরপরে পৃথিবী আপনাকে এভাবে ভুলে যাবে, মনে হবে আপনার মতো কোনো মানুষ এই ধরার মধ্যে কখনো আসেই নাই। আসেই। আমার ভাগিনা মারা গেছে সমুদ্রে, এই লেকের মধ্যে ডুবে, 18 বছরের টকবগে যুবক। বুঝতে পেরেছেন? গত পরশু আমরা চিন্তা করতেছি, হাইরে দুনিয়া, আমার এরকম কলিজার টুকরা মানুষ পৃথিবী থেকে চলে গেল। আমরা কখনো হাসতেছি, কখনো না আমাদের পিকনিক বন্ধ হয়েছে, না রেস্টুরেন্টে গিয়ে খাওয়া বন্ধ হয়েছে, না ঘরের পার্টি বন্ধ হয়েছে। কলিজার এরকম টুকরা চলে গেছে, আমার দুনিয়ার জীবনের কোন অনুষ্ঠান বন্ধ হয় নাই। আপনি চলে গেলে বন্ধ হবে, আমি চলে গেলে বন্ধ হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। ثم كلي من كل الثمرات فاسلكي سبل ربك ذللا يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس إن في ذلك لآيات لقوم يتفكرون।
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه।
আমরা প্রথমে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহর দরবারে বৃষ্টির জন্য দোয়া করব। আপনারা সবাই দোয়াতে শরীক হবেন এবং আল্লাহর দরবারে আগে আমরা তওবা করব। যা কিছু হচ্ছে এগুলো আমাদের গুনাহের কারণে হচ্ছে। কারণ আল্লাহর দরবারে ফরিয়াদ হচ্ছে, মাওলা তোমার বান্দা বড় গুনাহগার, আমরা নাপাক, আমরা নাফরমান। আল্লাহ আপনি যদি এখান থেকে তুলে আমাদেরকে দুজকে নিক্ষেপ করেন তো এটা আমাদের গুনাহের জন্য এর চেয়ে বড় পাওয়ার কোনো কিছু নাই। কিন্তু মাওলা আপনি দয়ালু, আপনি রহমান, আপনি রহিম। এটা ঠিক, আমরা গুনাহ করি, বারবার করি, তওবা করি, তওবার উপর থাকতে পারি না, আবার গুনাহ করি, দুনিয়ার ধোকায় পড়ে যায়, নফসের ধোকায় পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়। কিন্তু মাওলা আপনি দয়ালু। জমিনের মধ্যে বাচ্চারা আছে, জমিনের মধ্যে এখনো বৃদ্ধ লোক আছে, জমিনের মধ্যে হাইওয়ানাত আছে। আমার নবী বলেছেন যে জমিনের মধ্যে যদি হাইওয়ান না থাকতো আমি আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিতাম, আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দিতাম। তো আমরা আল্লাহর দরবারে বলছি, আল্লাহ অসংখ্য হাইওয়ান, আমরা আমাদের কথা বাদ দিলাম, কারণ আমরা গুনাহগার মাওলা। আমাদের চেহারা দেখলে আপনার গজবের সমুদ্রের মধ্যে ঢেউ উঠবে। আল্লাহ আমরা ছোট ছোট বাচ্চাদেরকে আপনার সামনে ধরছি, হাইওয়ানদের ওসিলা দিচ্ছি মাওলা। আর বিশেষ করে আপনার অসংখ্য প্রিয় বান্দা যারা জমিনের উপরে আছেন, কেউ জমিনের নিচে আছেন, তাদের ওসিলা দিচ্ছি। বিশেষ করে আপনার পেয়ারা রসুলের ওসিলা দিচ্ছি, আপনার রহমানিয়তের সদকা, রহিমিয়তের সদকা। মাওলা আমার দিকে না দেখে অত্র এলাকার বৃদ্ধ মানুষ, যাদেরকে আপনি পছন্দ করেন এমন মানুষ, ছোট ছোট বাচ্চা, হাইওয়ান, সবকিছু দেখে মাওলা আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। মাওলা আপনি আমাদেরকে বৃষ্টি দান করেন। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের মধ্যে একটা শব্দ এসেছে সুন্নতুল্লাহ। শব্দটা কি? সুন্নাতুল্লাহ। সুন্নাতুল্লাহ মানে আল্লাহর সুন্নত। আল্লাহর সুন্নত মানে আল্লাহর নিয়ম নীতি। সৃষ্টি পরিচালনার জন্য আল্লাহর একটা নীতি আছে, নিয়ম আছে, গ্রামার আছে। আপনি আমি যদি সেই নিয়ম নীতির বাইরে চলি, তাহলে আমরা বাইরে চলার কারণে আমাদেরকে সেই ফলশ্রুতি ভোগ করে পৃথিবী থেকে যেতে হবে। মনে রাখবেন, এটা কখনো হবে না। আপনারা এখানে কিমা আছে না, কিমা বানান না, কিমা কিমা বানান তো, ধরেন এটা কিমা মেশিন, এখান থেকে যদি মুরগি দেন তো এদিক দিয়ে কিসের কিমা বের হবে? কেউ যদি মুরগি দিয়ে গরুর কিমার জন্য বসে থাকে কিয়ামত পর্যন্ত বের হবে না। কেন? কারণ মেশিন এর নিজের কোনো আওয়াজ শব্দ নাই, এদিক দিয়ে যেটা ঢুকাবেন এদিক দিয়ে সেটা কিমা হয়ে বের হবে। বুঝতে পেরেছেন? এটা নিয়ম। আল্লাহর দুনিয়ার নিয়ম হচ্ছে আপনি যদি গুনাহ করেন, আপনি যদি গুনাহ করেন, গুনাহ দুই ধরনের হয়। কয় ধরনের? একটা গুনাহের সাথে সম্পর্ক আমার, চোখ দিয়ে অশ্লীলতা দেখেছি, আমি নিজের উপর নিজে জুলুম করলাম। পেটের মধ্যে হারাম ঢুকিয়েছি, নিজের উপর নিজে জুলুম করলাম। আরেক ভাইকে একটা ধাক্কা দিয়েছি, নিজের উপর নিজে জুলুম করলাম। আরেকজনকে ছোট মনে করেছি, নিজের উপর নিজে জুলুম করলাম। এভাবে আপনি গুনতে থাকেন, গুনতে থাকেন, এটা একটা জুলুম। অত্যাচার করলাম নিজের উপর নিজে, এটা আমার আল্লাহ ক্ষমা করে দেন। কি করে দেন? বান্দা যখন কটুক গিয়ে একটু মন খারাপ করে, আল্লাহ করে ফেলছে, একটু ক্ষমা করে দিলে অসুবিধা আছে মাওলা, তা আমার আল্লাহ খুব এনজয় করে এই কথা। তা আবার কি বলে? আবার বল বেটা। তো বান্দা আবার বলে, আমার আল্লাহ বলেন ফেরেশতা দিয়ে এলহাম করে আবার বল। বান্দা যত বলে আল্লাহ গুনাহ করছে, আমি মাফ চাই তোমার দরবারে। আমার আল্লাহ এই জিনিসটা বড় এনজয় করে। এটা হচ্ছে নিজের গুনাহের সময়। কিন্তু আরেকটা গুনাহ আছে যেটার সাথে সম্পর্ক মানুষের, যেটার সাথে সম্পর্ক মানুষ। যেমন ঘরের মধ্যে বউ শাশুড়ি, ঘরের মধ্যে বউ শাশুড়ি, আপনি শাশুড়ি যদি বউকে আন্ডারএস্টিমেট করে, বউ যদি শাশুড়িকে ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি করে, তাইলে এটা জুলুম হয়েছে। একজন আরেকজনের উপর কি করেছে? জুলুম করেছে। এরপরে আমি পাশে দোকানের মধ্যে এসেছি, আপনি দোকানের মধ্যে ভেজাল দিয়েছেন, এটা আপনি আমার উপর জুলুম করেছেন। তাইলে কিছু গুনাহ আপনি আপনার জমিনে গেছেন, আপনার 800 স্কোয়ার ফিটের জমিন মাস 6 মাস না যেতে এটা 900 স্কোয়ার ফিট হয়ে গেছে। কি করছেন আপনি? আইল কেটেছেন। তাইলে এটা আপনি আরেকজনের, আমরা বলি না হক খেয়েছেন, আমি বলতেছি আরেকজনের উপর জুলুম করেছেন, আরেকজনের উপর জুলুম করেছেন। আপনি এদিক দিয়ে বাইক নিয়ে যাচ্ছেন, বাইক নিয়ে, এটা আপনার রাস্তা না, অপোজিট থেকে রিক্সা আসতেছে, আপনি পার্টি করেন বা অন্য কিছু, আপনার চাচা টাচা বড়, আপনি এমনি তাকাইছেন, জুলুম করেছেন। কি করেছেন? ছোট জুলুম, মাঝারি জুলুম, বড় জুলুম। এখন এই কাজটা করেছেন আপনি আরেকজনের উপর, ঠিক না? তাইলে আপনি হয়েছেন জালেম। এই গুনাহটা আমার আল্লাহ ক্ষমা করে না।
এই গুনাহটা আমার আল্লাহ, এটা আপনার পকেটে যত বেশি জন্মাবে তত আপনার জীবন দুর্বিষহ, অশান্তি, ডিপ্রেসড হবে। এটা সুন্নতে ইলাহি। এটা কি? আপনি এই গুনাহ করার পরে আমার নবীর মদিনা শরীফের রওজা শরীফ ধরে যদি লটকেও থাকেন, আমার নবী ফিরেও তাকাবে না। আপনারা এই জটিল জিনিসটা বোঝার চেষ্টা করেন। যারা জীবনে এটা বুঝতে পেরেছে, যেই যুবক, তাকে 1 লাখ টাকা ইনকাম করতে হয় নাই, তার 20,000 টাকা 20 লক্ষ টাকার বরকত দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? যেই যুবক এই ফিলোসফি, একেবারে নর্মাল ফিলোসফি, এখানে কোনো জটিলতা নাই, কমপ্লিকেসি নাই, কমপ্লেক্সিটি নাই, এই সিম্পল বিষয় যেই ব্যক্তি বুঝতে পেরেছে তার জীবন সোনাই সোহাগা হয়েছে। কিন্তু এই জিনিসটা যদি আপনি বুঝতে না পারেন, দেখেন আমি কি করি। আমি বের হয়েছি বাইক নিয়ে, ঠিক তো? বাইক নিয়ে বের হওয়ার সময় প্রথমে একজনকে গালাগালি করছি, ঠিক আছে? গালাগালি করার পরে আরেকটু সামনে গেছি, আরেকজনকে ধাক্কা দিছি, আরেকটু সামনে দিছি। সামনে যাওয়ার পরে কে কি বলছে না বলছে, হ্যাঁ, গেছি সলা পরামর্শ করে দুইজনকে ছাড়াই দিতে, একজন যেহেতু পক্ষের, আরেকজনকে দিছি গেজা। আপনি দেখেন কয়টা জিনিস আপনি ভিতরে পকেটে পোড়াইলেন, একটা জুলম, দুইটা জুলম, তিনটা জুলম। এরপর আপনি মসজিদে ঢুকলেন নামাজ পড়ার জন্য। আপনি পাঞ্জেগানা নামাজ না, মসজিদের ভিতরে যদি আপনি 50 ওয়াক্ত ফরজ নামাজও পড়েন, আপনার এই পকেটের গুণা পকেটে থেকে যাবে। আপনি এগুলা নিয়ে ভিতরে ঢুকবেন। আমি আপনাকে আরো সিম্পল করে বুঝাই, বুঝতে সহজ হবে। গ্যাস্ট্রিক তো বুঝেন, গ্যাস্ট্রিক। আচ্ছা, গ্যাস্ট্রিক মানে কি? গ্যাস্ট্রিক মানে হচ্ছে আপনার স্টোমাকের ভিতরে গ্যাস জমে গেছে। তো গ্যাস জমে গেলে এটার লেয়ার তিনটা। কয়টা লেয়ার? তিনটা। একটা নর্মাল, হাঁটা চলা করলে বের হয়ে যায়। মাঝারি ধরনের চলে গেছে, তখন আপনাকে ওই অ্যান্টি গ্যাসের ওষুধ খাইতে হয়। আমাদের এখানে হাজার ধরনের ওষুধ না, হাজার ধরনের, আলটিমেটলি হচ্ছে অমিওপ্রাজল, হাবি জাবি এগুলা রিলিজ হয়। গ্যাস যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, এটা কোথায় যায় জানেন? এটা আপনার আলটিমেটলি গ্যাস আপনার সিনা ব্লক করে আপনার এটারে কি বলে, আলসারে, ওই যে আপনারা হঠাৎ করে মারা যায় যে আমরা হার্ট অ্যাটাক হয়ে যায়। কেন? কারণ পরিপূর্ণরূপে গ্যাস যখন আপনাকে ব্লক করে দেয়, খিদা লাগতেছে, আর খিদা আছে আপনার পেটে, খিদা নাই। এখন আপনি হচ্ছেন ডায়াবেটিসের রোগী, পেটে কিন্তু পেট খালি, গ্যাসের কারণে আপনি ক্ষুধা ফিল করতেছেন না, এদিকে ডায়াবেটিস ড্রপ করছে, এক ধরনের সমস্যা।
আপনি এখন স্যালাইন নিচ্ছেন, মেডিকেলে ভর্তি হয়েছেন, অনেক কিছু না, এটা হচ্ছে পেটের গ্যাস্ট্রিক। কেন গ্যাস্ট্রিক হলো? তো গ্যাস্ট্রিক হয়েছে পেটের একটা পছন্দ অপছন্দ আছে না, তো পেটে চাচ্ছে আপনি এই খাদ্যগুলো আমাকে দিবেন না। কি কি দিবেন না? তেল দিবেন না, আপনি ফ্রাই দিবেন না। দোকানের মধ্যে, আমাদের দোকানগুলোর মধ্যে এক তেল দিয়ে খাওয়াইতে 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 পরে তেলগুলা ডিজেলে পরিণত হয়েছে আমার ভাই। এরপরে আপনি গেছেন কোথায়? কাবা শরীফে। আপনি কাবার আস্তর ধরে যদি লটকে লটকে দুনিয়া থেকেও চলে যান, আমার আল্লাহ আপনাকে ক্ষমা করবে। বুখারী শরীফের riwayat না, আমার নবী এরশাদ করছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরের পরে ধুলিময় চেহারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ আল্লাহ। আমার নবী বলতেছেন, মালবাসুকা হারাম, মাকালুকা হারাম, মাশরাবুকা হারাম, আন্না ইউস্তাজাবু লাক। আমার নবী বলছেন, তোমার কাপড় চোপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পানি পর্যন্ত হারামের। তুমি এখন আল্লাহ আল্লাহ করলে আল্লাহ কি তোমার ডাকে সাড়া দেবে? এটা গ্রামার আল্লাহ। আপনি এতটুকুন কাজ করার পরে তেলের একটা ব্যবহারের একটা নিয়ম নীতি আছে না? আপনি এই তেল ব্যবহার করতে করতে তেলকে ডিজেল বানিয়েছেন। এই তেলগুলাকে শত মানুষকে খাইয়ে তাদেরকে মৃত্যুর মুখে পতিত করেছে। এরপরে যদি আপনি আমার নবীর মদিনা শরীফের মধ্যে গিয়ে এতেকাফ করেন, আমার আল্লাহর কাবার গিলাফ ধরে যদি লটকে থাকেন, আমার আল্লাহ দেখবে আপনার দিকে না। এটা আল্লাহর গ্রামার না, এটা আল্লাহর গ্রামার। কেন? কারণ আপনি যে গুনাহ করেছেন সেটার মাধ্যমে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে বলে সুন্নতে ইলাহি। এখন আমার পেট বলতেছে আমাকে ভাজা পুরা তেল এই হাবি জাবি এগুলো আমার ভিতরে দিস না। আপনি দিয়েছেন, দিয়েছেন, দিয়েছেন। পেট একদিন ধৈর্য, দুই দিন ধৈর্য, তিন দিন ধৈর্য ধরেছে। ধৈর্যের একটা সীমা আছে না? পেট এখন রিয়্যাক্ট করা শুরু করেছে। স্টোমাক কি করা শুরু করেছে? রিয়্যাক্ট। আমাদের ছেলে পুলে এখন একটু বয়স হয়েছে, 16 বছর পৌঁছাই নাই, বাইক চালানো শুরু করছে। এখন বাবু আর পরোয়া। চাচা যেটা তো অনেক দূর কি বাত, চাচা যেটার আর 2 টাকার ভ্যালিউ আছে, ভ্যালিউ নাই। এখন তো বাপারও ভ্যালিউ নাই, মারও ভ্যালিউ নাই, মারে দেয় এক গেট গেডি। বুঝতে পেরেছেন? আপনারা মাথায় রাখবেন, যেই ছেলে মা এবং বাবাকে কথা শুনিয়েছে, আপনি আমার এই কথা লিখে রাখবেন, যদি এটার ভিন্নতা হয় আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন।
যেই তারিখ থেকে আপনি মা বাবাকে কথা শোনানো শুরু করেছেন, সেই তারিখ থেকে আপনার জীবনের সৌন্দর্যের সূর্য অস্তমিত হয়ে যাবে, এটা আর উদয় হবে না। আপনার জীবন কখনো আলোময় হবে না, অন্ধকারের দিকে চলে যাবে। এগুলা হচ্ছে আমার আল্লাহর নিয়ম নীতি দুনিয়ার, এটা উল্টা হবে না। আমার আল্লাহ কি বলেছেন? ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা আবার তাহওয়িলা। আল্লাহর সুন্নতের কোনো পরিবর্তন, পরিবর্তন, পরিশোধন, সংযোজন, বিয়োজন কিছুই হয় না। আমার আল্লাহ যে সুন্নত তাই করেছেন সেই সুন্নত। আপনি ডানেও যেতে পারবেন না, বামেও যেতে পারবেন না। এখন পেটেরও তো একটা সহ্য সীমা আছে, তো পেটের এক সময় সহ্য সীমা নষ্ট হয়ে গেছে। তা আমরা যখন ইংলিশের দেশে যাই, তো ওরা কি বলে? পেট স্টোমাক আপসেট হয়ে গেছে। কি হয়ে গেছে? তো আমার স্টোমাক আপসেট হয়ে গেছে। কেন আপসেট হইলো তো আমি জানি না। তো ওরা বলে আপনারা এশিয়ান না? জি আমরা এশিয়ান। ওই তো বাজাপুরা, বাজাপুরা। তো কিসে লাগাই দেয় আমাদেরকে? ওই বিভিন্ন ধরনের ট্যাবলেটের মধ্যে লাগাই দেয়। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই পেট আপসেট হওয়া, আপনারা শব্দগুলা মনে রাখবেন। পেট আপসেট হওয়ার কারণে আপনার পেটে খিদা থাকা সত্ত্বেও আপনার খিদা লাগতেছে না। যেই খিদা লাগতেছে না আপনি খাইতে যেতে পারতেছেন না। যখন খাওয়া বন্ধ করে দিয়েছেন, সুগার ড্রপ করেছে, প্রেশার ড্রপ করছে, জিন্দেগি জটিলতার মধ্যে চলে যায় নাই। পেটের মধ্যে যেমন গ্যাস্ট্রিক হয়, তেভাবে আপনার কলবের ভিতরও গ্যাস্ট্রিক হয়। একটা পেটের গ্যাস্ট্রিক, একটা কলবের গ্যাস্ট্রিক। কলবের গ্যাস্ট্রিক কোনটা? ওই পেটের গ্যাস্ট্রিক যেটা, কলবের গ্যাস্ট্রিকও সেইটা। পেটও চাইতেছে তেল দিয়েন না, বাজাপুরা দিয়েন না, কলবও চাইতেছে বেটা জুলুম দিস না, ভিতরে জুলুম ঢালিস না, ভিতরে মদ জুয়া ঢালিস না, ভিতরে গালিগালাজ ঢালিস না। আপনি যখন এই জুলুমগুলা, এই অবাধ্য চরণগুলা আপনি ভিতরে ঢালতে থাকবেন, কলব কতটুকু সহ্য করবে? একদিন, দুই দিন, তিন দিন, এক সময় কলব আপসেট হয়ে যায়। যখন কলব আপসেট হয়, পেটের মধ্যে যেমন গ্যাস হয়, কলবের মধ্যে গ্যাস হয়ে গেছে। পেটের গ্যাস আপনাকে খিদা লাগতে দেয় নাই, খাইতে পারেন নাই। কলবের যখন গ্যাস হয়ে গেছে, আপনার পাশেই মসজিদ, আপনি মসজিদে ঢুকতে পারতেছেন না। কেন? রুহানি খাদ্য, রুহানি ক্ষুধা নষ্ট হয়ে গেছে। মানুষ মসজিদে যায়, আপনি যেতে পারতেছেন না। মানুষ মাজারে পাকে যায়, আপনি যেতে পারতেছেন না। কেন? কারণ আপনার রুহানি ক্ষুধা যেটা, সেটা নষ্ট করে দিয়েছে। কেন নষ্ট করে দিলেন? অতিমাত্রায় জোল, অতিমাত্রায়। এই জন্য কিছু সিট, কিছু পজিশন এমন আছে যেটা মানুষকে উগ্র করে ফেলে, অহংকারী করে ফেলে। আপনারা যখন প্রথম প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কেমন লাগে? কেউ কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে কথা বলতে চায়?
প্রথম প্রথম যখন বিসিএস দিয়ে কেউ প্রশাসনে ঢুকে, প্রথম প্রথম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, তখন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে? এগুলা লোড আপনি নিতে পারছেন না, লোড নেওয়া যায় না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যখন আপনার এই কলবের ভিতরে এই জিনিসগুলা ঢুকে, অহংকার, হিংসা, বিদ্বেষ, গালাগালি, পরনিন্দা, পরচর্চা, যেগুলার সাথে মানুষ সংশ্লিষ্ট, তখন আপনার কলবের ভিতরে একটা গ্যাস হয়। সেই গ্যাস আপনাকে, দুনিয়ার মানুষ মসজিদে ঢুকে আপনাকে ঢুকতে দিচ্ছে না। কেন? আপনার খিদা লাগতেছে না ভিতর থেকে। কেন খিদা লাগে না? এই সমস্ত এগুলার কারণে। এটা এক সময় কি হয়, গ্যাস এক সময় আপনাকে ডিপ্রেশনের মধ্যে নিয়ে যায়।